এই নৌকালা ভাই,
इधर में आएगा तो बहुत खराबी होएगा।
বসছি তো।
এই চা দিস না।
ওই সাইকেল রে।
আস্তে আস্তে চাপায় রাখো, চাপায় রাখো আস্তে আস্তে।
ওই মাথা দিলে
এই আর ডানে যায় না ইমরান।
আপনি বামে
ইমরান ডানে যায় না।
ডানে গেলে জঙ্গলের ভিতরে বেঁচে যাবি, ওনার বামে থাকতে হবে। বামে থাকেন মাস্টার সাহেব।
আচ্ছা ওই নেটটা মনে হয় কাউ সরাতে দিলে ভালো হইতো না?
নৌকা একটু চাপান তো, একটু চাপান, একটু হেল্প করেন।
এই সুদে ছিল না আবার।
আগায় না, আর আগায় না।
ইমরান, ইমরান একটু সাইডে ওরে সামনে পাঠাও। এই তুমি একটু সামনে যাও না, ইমরানের সামনে আসো। ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও। আর যাবে না ইমরান, ভয় পাইও না।
কাতর হয়ে গেছে। এই বসে করে উঠে গেল।
এই সুতে ফিরে যাবে। তুমি আবার দিল দিয়া অকাম করতেছো। এই সুতা একটু গুছাও না কে? এই ইমরান, এই ইমরান আমার দিক তাকাও, পিছে আসো, এদিকে আসো। এই নেটালা সামনে যাবে কারো। এই টাইনে রাখো মাছ। এখন হরান হয়ে গেছে মাছ। ও উঁচা করে না কে? মাছ দেখাও।
রান্না করা হইল
ভিন্ন।
এবার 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 নামাই দে, নামাই দে। হ্যাঁ, এই যে।
এই ইমরান ভাই মাছটা ধরেন, ধরেন, ধরেন।